আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন নিয়মে খুব সহজে কিভাবে একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলবেন সেটাই দেখাবো আজকে আমি আমার এই ভিডিওতে। তো আপনারা যদি এরকম নতুন নতুন ভিডিও চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন, যেন আমরা ভিডিও আপলোড দেওয়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যায় এবং আপনারা সেই ভিডিওটা দেখতে পারেন। তো প্রথমে চলে যাবেন আপনাদের ফোনের ফেসবুক অ্যাপসে। যদি ফেসবুক অ্যাপস আপনাদের ফোনে না থাকে তাহলে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো আমার ফোনের স্ক্রিনটি লক্ষ্য করুন। প্রথমে চলে যাচ্ছি ফেসবুক অ্যাপসে। ফেসবুক অ্যাপসে যাওয়ার পর আপনারা দেখবেন এখানে আছে ক্রিয়েট অ্যাকাউন্ট। এই যে দেখেন ক্রিয়েট অ্যাকাউন্ট, ক্রিয়েট অ্যাকাউন্টে চলে যাবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে যাওয়ার পর আপনারা দেখবেন গেট স্টার্টেড, এই যে গেট স্টার্টেড, এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার পর এখানে নাম আসছে ফার্স্ট নেম এবং লাস্ট নেম। তো ফার্স্ট নেম কি দেবেন আর লাস্ট নেম কি দেবেন? অনেকেই ফার্স্ট নেমের জায়গায় যা দেন লাস্ট নেমের জায়গায় তা দিয়ে রাখেন। মনে করেন আপনার নাম হৃদয়, আপনারা ফার্স্ট নেমে দিয়ে রাখে হৃদয়, লাস্ট নেমেও দিয়ে রাখে হৃদয়। তো আসলে এটা ঠিক না, এইভাবে না। তো ফার্স্ট নেম লাস্ট নেম দেখেন আমি কিভাবে দেই। উদাহরণ হিসেবে দিচ্ছি, আমার নাম হৃদয়, এমডি হৃদয়। তো ফার্স্ট নেমের জায়গায় দিবেন এমডি আর লাস্ট নেমের জায়গায় দিবেন হৃদয়। তো এমডি হৃদয়। তো আমরা আবার নেক্সট দিব, ঠিক আছে? এই যে নেক্সট দিলাম। নেক্সট দেওয়ার পর আপনাদের বার্থডে ডেট, জন্ম তারিখ আপনারা সিলেক্ট করবেন। তো আমি এখানে উদাহরণ হিসেবে যে কোনো একটা কিছু দিয়ে দিতেছি। হ্যাঁ আমি দিয়ে দিছি এখানে একটা। আচ্ছা, তারপর জন্ম তারিখ দেওয়ার পর আপনারা আবার নেক্সট দিবেন। আবার নেক্সট দেওয়ার পর আপনি কি ছেলে নাকি মেয়ে? যদি মেয়ে হন তাহলে ফিমেল দিবেন, যদি মেয়ে হন তাহলে ফিমেল দিবেন, আর যদি আপনি ছেলে হন তাহলে দিবেন এই যে এটা মেল, ঠিক আছে? তো আমি যখন ছেলে তাহলে আমি মেল দিচ্ছি। মেল মেল সিলেক্ট করার পর আবারও নেক্সট দিবেন। আবারও নেক্সট দেওয়ার পর মোবাইল নাম্বার, আপনারা একটা মোবাইল নাম্বার দিবেন। আমি আমার মোবাইল নাম্বার দিচ্ছি। হ্যাঁ, আমার মোবাইল নাম্বার দিয়ে তারপর আবার নেক্সট দিলাম। নেক্সট দেওয়ার পর এখানে চাচ্ছে পাসওয়ার্ড। তো আমি একটা পাসওয়ার্ড দিব, ছয় ডিজিটের যে কোনো একটা পাসওয়ার্ড দিবেন, ছয়টা নাম্বারের, ঠিক আছে? তো আমি আমার পাসওয়ার্ড দিয়ে দিলাম। তো এখন চাচ্ছে সেভ এবং not now, আপনারা সেভ দিবেন। আমি সেভ দিলাম, আমি এটা সেভ করতে চাচ্ছি এখানে। I agree, agree দিলাম।
কমপ্লিট হয়ে যাচ্ছে আমার ফেসবুক আইডি খোলা, ঠিক আছে? একটু সময় নিচ্ছে।
অনুগ্রহ করে কনফার্ম করুন।
একটা কোড আসবে আপনার নাম্বারে, ভেরিফিকেশন কোড। এই কোডটা দেওয়ার পরেই একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে? কোড চলে আসছে, অটোমেটিক কোড চলে আসছে, কপি করে দিতে পারেন, এখানে চলে আসছে অলরেডি। তো আমার ফেসবুক অ্যাকাউন্ট কমপ্লিট। আশা করছি আপনারা বুঝতে পারছেন কীভাবে একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলবেন। তো আমি এখন আপনাদেরকে দেখাবো আমার আইডিটা কি প্রপারলি খোলা হয়েছে নাকি হয় নাই। তো এই যেখানে অ্যাড পিকচার, আমি সব পরে দেবো, স্কিপ করে দিলাম, স্কিপ করে দিলাম, এটাও স্কিপ করে দিলাম। এই যে দেখেন এমডি হৃদয় দিয়ে খুলছিলাম, এই যে এমডি হৃদয়, এই যে এমডি হৃদয়, ঠিক আছে? তো এইভাবেই আপনারা একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলবেন। এই যে এমডি হৃদয়, এটা আমি নতুন খুলছি এখন। তারপর আরও অনেক কাজ আছে, সব কিছু আপনারা এটা একটা ভিডিওতে এত কিছু দিলে অনেক লম্বা হয়ে যাবে। তারপর প্রোফাইল পিকচার সিলেক্ট করবেন, তারপর এখানে আপনার current city, hmm home town, relationship, এগুলো সব কিছু দেওয়ার পর কমপ্লিট। তো মূলত এইভাবে একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলতে হয়। তো আপনারা যদি এই ভিডিওটা দেখে উপকৃত হয়ে থাকেন অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।